সুখবর সুখবর সুখবর, উপবৃত্তির টাকা পাবে এসএসসি শিক্ষার্থীরা, অর্থাৎ এসএসসি পরীক্ষার্থীরা ডাচ বাংলা ব্যাংক এই শিক্ষাবৃত্তি দিবে। দেখো, সবার ক্ষেত্রে কিন্তু এই শিক্ষাবৃত্তিটা, তবে কিছু কিছু শিক্ষার্থী এরা পাবে না। তো দেখো, কত টাকা পাবে, কারা আবেদন করতে পারবে, আর কত পয়েন্টে লাগবে, আবেদনের শেষ তারিখ কত, কোথায় আবেদন করবে, আর তোমাদের আবেদন করতে কি কি লাগবে, মূলত এই ছয়টা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো কত টাকা পাবে আর কত টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ডাচ বাংলা ব্যাংক যে নোটিশটা প্রকাশ করেছে সেই নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে যে যারাই আবেদন করুক না কেন প্রত্যেককেই পঁচিশশো করে প্রত্যেকটা মাসে পাবে, আর প্রত্যেকটা মাসে পাবে দুই বছর মেয়াদি এটা সময়। এতে হিসাব করলাম আমরা যে সাতষট্টি হাজারের মতো টাকা পায়, অর্থাৎ আনুষঙ্গিক আরো কিছু টাকা পাবে, সেটা হচ্ছে পোশাকের ক্ষেত্রে কিছু টাকা দিবে তারা। সব মিলিয়ে প্রতি বছর যে সকল শিক্ষার্থী আবেদন করে তাদেরকে সাতষট্টি হাজারের মতো টাকা দেয় দুই বছরে। তো তোমরাও এর বাইরে না, যারা আবেদন করার চান্স পাবা তারা অবশ্যই পাবা। আর কত পয়েন্ট লাগবে, অনেকেই কিন্তু জানো না যে কত পয়েন্ট লাগবে। দেখো, এটা সাধারণত তোমাদের জিপিএ ফাইভ লাগবে, বা কারা আবেদন করতে পারবে, যাদের জিপিএ ফাইভ আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এখন ফোর পয়েন্ট এইট থ্রি হলেও কিন্তু তুমি আবেদন করতে পারবা। এটা কিন্তু গ্রাম অঞ্চলে যে সকল শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে ফোর পয়েন্ট এইট থ্রি দিয়েছে, বা গ্রামীণ যে পরিবেশে বসবাস করে শিক্ষার্থীরা তাদের ক্ষেত্রে ফোর পয়েন্ট এইট থ্রি দিয়েছে। আর যেগুলা সিটি কর্পোরেশন বা জেলা ভিত্তিক যে সকল শিক্ষার্থী বসবাস করে তাদের ক্ষেত্রে অবশ্য অবশ্যই জিপিএ ফাইভ লাগবে। আর আবেদনের শেষ তারিখ কবে, ডাচ বাংলা ব্যাংক যেহেতু নোটিশ প্রকাশ করেছে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে ছয় আগস্ট তোমরা আহ আবেদনের শেষ তারিখ, এর মধ্যে তোমাকে আবেদন করতে হবে। আবেদন দেখা যাবে যে অনেক শিক্ষার্থী করবে, অনেক শিক্ষার্থী করবে না। এটা আবেদনটা করা খুবই জরুরি, যেহেতু এটা তোমরা অনেকটা এমনিতেই টাকা পাচ্ছ, যেহেতু ডাচ বাংলা ব্যাংক সবাইকে দিতেছে, তোমাকে দিবে না কেন, অবশ্যই দিবে। আর সেই সাথে আবেদন কোথায় গিয়ে করতে হবে, আবেদন সাধারণত অনলাইনে হয়। আর Dutch Bangla bank dot com এই ওয়েবসাইটে তোমরা মানে প্রবেশ করে সেখানে এই সার্কুলারটাও দেখতে পারবা যে কত টাকা দিবে, আবার সবকিছু এ টু জেড দেখতে পারবা কিভাবে আবেদন করতে হয়। আবেদন প্রসেসটা খুবই সহজ, তোমরা অনলাইনে ঘরে বসে থেকে আবেদন করতে পারবা। আবার অনেকেই ভাবো হয়তো বা যে আমরা ঘরে বসে থেকে আবেদন করবো না, আমরা কম্পিউটারের দোকানে যাই সেখানে গিয়ে আবেদন করি, সেখানে গিয়েও তোমরা আবেদনটা করতে পারো, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে অবশ্যই শিক্ষা বোর্ড বিবেচনা করবে বা উপবৃত্তি যারা টাকা দেয়, ডাচ বাংলা ব্যাংক দেয়, তারা অবশ্যই বিবেচনা করবে যে এই শিক্ষার্থীকে টাকাটা দেওয়া যায় কিনা, অর্থাৎ এ টাকা পাওয়ার যোগ্য কিনা। অবশ্যই যারা জিপিএ ফাইভ পাবে, যারা ফোর পয়েন্ট এইট থ্রি পাবে, তারা যোগ্য হলেও টাকা দিবে, যোগ্য না হলেও টাকা দিবে। তাই অবশ্যই তোমাদের আবেদন করা দরকার। আর সেই সাথে আবেদন করতে কি কি লাগে? আবেদন করতে মূলত তিনটা বিষয় লাগবে এখানে। একটা হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি, আর একটা হচ্ছে তোমার পিতা মাতার পাসপোর্ট সাইজ ছবি, অর্থাৎ পাসপোর্ট সাইজ স্ক্যান করা ছবি লাগবে, তোমারও লাগবে, তোমার পিতা মাতার উভয়েরই লাগবে, হয়তোবা এক কপি করে লাগবে। এটা কপি কয়টা লাগবে এটা কিন্তু উল্লেখিত নাই। আর তিন নম্বরে হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র, অর্থাৎ মার্কশিট যেটা অনলাইন থেকে বের করলা তোমরা। আর প্রশংসাপত্র, প্রশংসাপত্র মূলত কলেজ থেকে উঠাইতে হবে বা স্কুল থেকে উঠাইতে হবে। স্কুল থেকে তুমি যদি হেডমাস্টারকে বলো যে আমাদের আহ প্রশংসাপত্রটা দিয়ে দেন, সেক্ষেত্রে তারা কিন্তু দিয়ে দিতে বাধ্য, তারা দিয়ে দিবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।